এ মুসলমান, তোমাদের রাস্তা আমেরিকা, লন্ডন, ভারতের না, তোমাদের রাস্তা হলো মদিনার রাস্তা। এই জোরে বলো, কথা ঠিক না? হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দলের গরম, ক্ষমতার গরম, টাকার গরম, বংশের গরম, নেতার গরম, নেত্রীর গরম, পীরের গরম, আহারে থাকবে যে কয়দিন দুনিয়া চক্ষু খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সব কিন্তু বন্ধ। আসতে বলে, কথা ঠিক না বেঠিক? এ বড় লোক আমার বাবারা, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, তামাম দুনিয়ার রাজত্ব। এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ তামাম দুনিয়ার রাজত্ব করছিলেন। তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, খাটের ভিতরে উঠাইয়া, হাত দুইটা একটু বাহিরে রাইখা, শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফনের ব্যবস্থা কইরো। তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে খাটের ভিতরে উঠাইয়া দুই হাত বাহিরে রাইখা শহরটাকে ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ, বাদশা আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, ও বোকারা, তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়া কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমার উপরে কেউ রাগ কইরো না রে বাজান, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। খোদা না খাস্তা যদি কেউ মালিকের হুকুম অনুযায়ী ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সুরাত সিরাত, ব্যবসা ক্ষেত্রে, কামাইয়ের ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে মালিকের হুকুম অনুযায়ী যদি জীবনকে না চালাইয়া যদি কবরে যাইয়া বসো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমি শুনাইয়া রাইখা যাই, কে মানবা জানি না। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে আল্লাহু আকবার জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা বিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না, 99 বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। নাফরমানকে কিয়ামত পর্যন্ত পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। ওই সাপ কেমন বিষধর হবে, জমিনের দিকে যদি মুখ কইরা ফুঁক দিত, একটা গাছপালা তরুলতা মাথা জাগাতে পারতো না। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। হে আরাম প্রিয় আমার বাবা, হে বড়লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। গরমের দিনে দুপুরের সময় যখন ঠান্ডা জমিনে তাপ দেওয়া শুরু করে, সূর্যের তাপে তোমার আমার কলিজা বাজান শুকাইয়া পানির জন্য অস্থির। কিয়ামতের ময়দান, এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক উব্বুর কইরা ছাইরা দেবে। বাজান, কিয়ামতের ময়দানে গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই। ওই সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা পুইরা লাল চামড়ার মতো লাল হয়ে যাবে। ভাগুন্নাও জায়গা নাই, মরণ তালাশ কইরা পাবে না। বাজান, সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার এই মা বোনদেরকে বলবো, বাজান, কোনটা বেহেশতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, এইটা চেনার জন্য এখন আমাদের কাছে আল্লাহর হাবিব নাই, সাহাবায়ে কেরাম নাই, তাবেঈনরা নাই, তাবে তাবেঈনরা নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরাম আল্লাহর হাবিবের নায়েব, তার প্রতিনিধি কিয়ামত পর্যন্ত থাকবে।
এদের কাছে যাওয়া লাগবে, জিজ্ঞাসা করা লাগবে, হুজুর, আবার বুঝতে হবে কার কাছে যাবা, যার ভিতরে এই দ্বীনের পূর্ণ আমল আছে, যার কাজ কথায় এবং যার কাজের মধ্যে আল্লাহর ভয় প্রমাণিত হবে। কিন্তু যার কথা এবং কাজের মধ্যে দুনিয়ার মোহাব্বত, সম্মানের মোহাব্বত, দলের মোহাব্বত, এমপি মন্ত্রী হওয়ার মোহাব্বত থাকবে, ওটা আল্লাহওয়ালা, আল্লাহর খাস, আল্লাহর হাবিবের খাস নায়েবে রসুল হইতে পারে না। ওটা হলো একটা দুনিয়াদার। এই জোরে বলো, কথা ঠিক না বেঠিক? এই দুনিয়াদারদের কাছে যাওয়া যাবে না। আলেম কাকে বলে? আমার মালিক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার ভয় পয়দা হয়ে গেছে। এরকম আল্লাহর খাস বান্দার কাছে, আলেমের কাছে যাওয়া লাগবে, জিজ্ঞাসা করতে হবে, হুজুর, আমার ব্যক্তিগত জীবন আমি কিভাবে চালাবো, পারিবারিক জীবন কিভাবে চালাবো, কামাই রোজগার কিভাবে করব, কিভাবে চলবে, আন্তর্জাতিক হুজুর রাজনীতি জীবন কিভাবে চালাবো, আন্তর্জাতিক জীবন কিভাবে চালাবো, পোশাকাদি কিভাবে পরবো, এইটা যাই না সেই অনুযায়ী চইলা বাজান দুনিয়া থাকা অবস্থায় নেকের পাল্লা ভারী কইরা, গুনার পাল্লা হালকা কইরা তারপর মালিকের কবরে যাওয়া লাগবে।